আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই ভোর দুপুরে আছে এখন দলামুলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমার এক মামাতো ভাই আসছে পাটলি থেকে আমাদের এলাকায়, আমাদের গ্রামে, কারণ সে বাইক চালানো শিখতে চায়, তাই আসছে আমার কাছে। এবং তারে নিয়ে আসলাম এই দলামুলগাঁও উচ্চ বিদ্যালয়ের খোলা মাঠে তাকে বাইক চালানো শিখানো শেখানোর জন্য। এখন তাকে সমস্ত সিস্টেম দেখিয়ে দিলাম কিভাবে কিভাবে বাইক চালাতে হয়। এখন সে একা একা ট্রায়াল দিতেছে, ওই যে দেখেন আসতেছে। সে তাকে আমি সবগুলা শিখাই দিছি যে কি কিভাবে গাড়ি কন্ট্রোল করতে হয়, সব সিস্টেম দেখিয়ে দিছি। এখন সে একা একা রাইড করতেছে, এই যে একা একা রাইড করতেছে। তাকে বলছি যে এখন সে একা একা প্র্যাকটিস করতেছে, তার হাত কতটুকু ক্লিয়ার হয় তাটা দেখার জন্য। আপনারা যারা যারা বাইক চালানো শিখতে চান, শেখার জন্য আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে অবশ্যই বাইক চালানো শেখাবো ইনশাল্লাহ। আমরা এসেছি এখন দলামুলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে। এটা হচ্ছে দলামুলগাঁও উচ্চ বিদ্যালয়ের মূল বিল্ডিং, আর ওইটা হচ্ছে দলামুলগাঁও আশ্রয় কেন্দ্র। এটা হচ্ছে বর্ণাঢ্য মানুষদের জন্য, কারণ তারা আর কি থাকার জন্য আশ্রয় কেন্দ্র করা হয়েছে। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।